Learn with AT Kids.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম তাসনিমের আজকে পড়াশোনা নিয়ে। তো আগামীকাল ওর হচ্ছে আরবি পরীক্ষা। তো আরবি পরীক্ষার জন্য ছুটি আছে, প্রত্যেকটা পরীক্ষার আগেই ছুটি রয়েছে। তো এই পরীক্ষার আগে দুদিন ছুটি রয়েছে। তো একদিন আমি ওকে নর্মালি ছুটি কাটাতে দিয়েছি, আর আজকে দুবেলায় পড়তে বসাবো। তো প্রথমে এবেলা আমি ওকে ওর কাছ থেকে মুখস্থ সব কিছু শুনবো। আর পরীক্ষার আগে মানে হচ্ছে রাতে ওকে একটা শিট করিয়ে এরকম একটা শেপ দিয়ে একটা শিট করে ওর কাছে থেকে পরীক্ষা নেব। তো এখন ওর কাছে থেকে যে হরফগুলো আছে মুখস্থ এগুলো শুনবো, আর তারপর ভাইবার জন্য যেগুলো মুখস্থ আছে সেগুলো শুনবো। তো প্রথমে এগুলো শোনা যাক। আলিফ,
আলিফ আলিফে আল্লাহ, আল্লাহ তাআলা এক জানে সকল কাজে তাকে মানো। বা বাতে বাইতুল্লাহ, বাইতুল্লাহ আল্লাহর ঘর, আল্লাহর ঘর বাইতুল্লাহ বানিয়েছেন খলিলুল্লাহ।
তা,
তাতে তুফান, তুফান অর্থ তুফান ভালো ফল খেলে পারে দেহের বল। সাথে সামরুন অর্থ ফল, সামরুন খাই সবাই মিলে দয়া করে খালিজ দিলে। জিমতে জাবালুন, জাবালুন অর্থ পাহাড়, জাবাল ধরে নদীতে খেজুর ফল আছে বেশ। হা হাতে হাদিকাতুন, হাদিকাতুন অর্থ বাগান, হাদিকা ভরা ফুলের হাসি দেখতে মোরা ভালোবাসি।
খ,
খ খতে খতে খুবজুন, খুবজুন অর্থ রুটি, খুবজা কলার সাথে খেতে হবে ডান হাতে।
তারপর
দাল ডালে দাউন, দাউন মানে ঔষধ, দাওয়া খাওয়া নিয়ম মানে নির্ণয়কারী আল্লাহ যেন।
জাল,
জাল জালে জাহাবুন, জাহাবুন অর্থ স্বর্ণ, জাহাব দিয়ে গয়না করে মন দিয়ে পড়াপড়ি।
র,
র রতে রুমানুন, রুমানুন আনার, রুমান খায় মজা পায় খানা শেষে পড়তে যায়।
যা,
যা যাতে জাহরুন, জাহরুন অর্থ ফুল, যাহার দেখে জোড়া মন উলে ছুটে ভন ভন।
সিন,
সিন সিনে সাতুন, সাতুন অর্থ ঘড়ি, সাত দেখে সময় মতো সালাত পড়া মমিন যত। শিন শিনে শামসুন, শামসুন অর্থ সূর্য, শামসুতে রাতের শেষে আলো ছড়ায় সারা দেশে। সোয়াদ সোয়াদে সুবুর, সুবুর অর্থ ভোর, সুবুর হলো পাখি গায় সোনামণি পড়তে যায়। দ দ দা দাউন, সন্ধ্যা হলে দাউন জ্বালো আধা যাবে আসবে আলো।
তারপর
ত ততে তৈয়ারাতুন, তৈয়ারাতুন মানে উড়োজাহাজ, তৈয়ারা সব ডানা মিলে আকাশ পথে উড়ে চলে।
জ,
জ, জতে জুফরুন, জুফরুন অর্থ নখ, জুফুর রাখা ভালো নয়, তাতে পেটে অসুখ হয়। আইন, আইনে আলামুন, আলামুদের সবাই সেটা লাল সবুজের বৃত্তে ঘেরা।
আলাম, আলাম, আলামুন মানে
আলামুন মানে পতাকা।
গইন,
গয়েন, গয়েনে গুরফাতুন, গুরফা সাজা সাজিয়ে রাখো, নোংরা কবু থাকবে না কো।
ফা,
ফা, ফাতে ফালাকুন, ফালাকুন অর্থ আকাশ, ফালাক ভরা তারার হাসি দেখতে মোরা ভালোবাসি।
কপ,
কফ, কফে কুরআনুন, কুরআনুন অর্থ কুরআন হাদিস, কুরআন হাদিস বুঝে পড়া সত্য সফল জীবন গড়ো।
কুরআনুন, কুরআনুন অর্থ কুরআন মাজিদ। ওকে।
আচ্ছা।
কাপ,
কাফ, কাফে কুরআন।
কুররাতুন,
কুররাতুন, কুররাতুন অর্থ বল, কুররাত খেলা মন্দ নয়, ফরজ তরফ না যেন হয়।
লাম,
লাম, লামে লিসানুন, লিসানুন অর্থ জিহ্বা, লিসান করো হেফাজত পাবে নবী সাফায়াত।
মিম,
মিম, মিমে মাসজিদুন, মাসজিদুন অর্থ মসজিদ, মসজিদে যাও জামাত ধরো, অক্তমত সালাত পড়ো।
নুন,
নুন, নুনে নারুন, নান নিয়ে খেলতে নয়, নিরাপদে থাকতে চায়।
ওয়াও,
কই নার?
ওয়াও,
ওয়া, ওয়াবে ওয়ার্দুন, ওয়ার্দুন অর্থ গোলাপ, ওয়ার্দ হলো ফুলের রানী, এ কথাটি সবাই জানি।
গোলাপ হলো ফুলের রানী। হা,
হা, হাতে হেলালুন, নতুন হেলাল, হেলালুন, হেলালুন মানে নতুন চাঁদ, নতুন হেলাল দেখতে বাঁকা, নীল আকাশে ওই যে আঁকা।
হামজা,
হামজা, হামজা যে আনানাসুন, আনানাস খেতে মজা, খেতে হবে তাজা তাজা।
ইয়া।
ইয়া, ইয়াতে ইয়াক্তিনু, ইয়াক্তিনু অর্থ লাউ, ইয়াক্তিন এত ফুল ভালোবাসে প্রিয় রাসূল।
গুড। তো হয়ে গেল ওর কাছে থেকে মুখস্থ শোনা। এরপর আছে তো এগুলো আমি লিখে নেব পরে, শেপ করে কোশ্চেনের মতো করে পরীক্ষা নেব। আর এখন আমি ওর কাছে থেকে এই ভাইবাগুলো শুনবো। তাতে কি?
তুফাহুন, জাবালুন,
জিমে, দোয়াত,
আলো, দোয়াত মানে দোয়াদে দাউন,
যাতে,
যাতে জাহরুন,
আল্লাহ কি দিয়ে শুরু হয়?
আলিফ দিয়ে, খ দিয়ে, রা দিয়ে, সিন দিয়ে, আল্লাহর ঘর।
খুবজুন, রুমান, সায়াতুন, বায়তুল্লাহ অর্থ, সায়াতুন অর্থ,
সায়তুন, সায়তুন অর্থ ঘড়ি,
আর দাওয়াউন অর্থ,
দাউন অর্থ ঔষধ।
আলিফ থেকে ইয়া পর্যন্ত মুখস্থ বলো।
আলিফ বা তা সা জিম হা খা দাল জাল র জ সিন শিন সাদ দোয়া ত জ আইন গাইন ফা কাফ কাফ হামজা ইয়া। আলিফ বা তা সা জিম হা খা দাল জাল র জ সিন শিন সাদ দোয়া ত জ আইন গাইন ফা কাফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া।
এবার আল্লাহ কবিতা বলো।
আল্লাহু আল্লাহু খালিকু কুল্লি শাইইন, আল্লাহু কাদিরু কুল্লি শাইইন, আল্লাহু মালিকু কুল্লি শাইইন, আল্লাহু রাজ্জাকু কুল্লি শাইইন। আল্লাহ মহাশ্রেষ্ঠ সর্বশক্তিমান, সকল জীবের রিজিকদাতা সবই তোমার দান।
আলিফে,
আলিফে আল্লাহ, আল্লাহ তাআলা একজন সকল কাজে তাকে মানো।
বা,
বা বাতে বাইতুল্লাহ, বাইতুল্লাহ তো আল্লাহর ঘর, আল্লাহর ঘর বাইতুল্লাহ বাড়িয়েছে খরুল্লাহ।
খ,
খ খতে খুবজুন, খুবজুন অর্থ রুটি, খুব আছে কলার সাথে খেতে হবে ডান হাতে।
দাল,
দাল দালে দাউন, দাউন অর্থ ঔষধ, দাও খাও নিয়ম মানো নিরাময়কারী আল্লাহ যেন।
জ্ঞান বৃদ্ধির দোয়া বলো।
রাব্বি জিদনি ইলমা।
ঘুমানোর পূর্বের দোয়া বলো।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
একটি হাদিস বলো।
এক নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। এক নম্বর হাদিস শরীফের অর্থ তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
এগুলোর মধ্যে নুক্তাযুক্ত আর নুক্তা ছাড়া হরফ কোনগুলো?
এটা নুক্তা যুক্ত, এটা নুক্তা যুক্ত, এটা নুক্তা ছাড়া, এটা নুক্তা ছাড়া।
গুড। তো হয়ে গেল ওর মোটামুটি পরীক্ষার মুখস্থ প্রস্তুতি। তো আমাদের আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।